আসলে এই দ্বীপগুলোর বিচগুলো খুবই অসাধারণ। আর এখানে আসার পর আপনাকে যে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, এখানে যদি আপনি মালদ্বীপের কোনো বাচ্চাকে দেখেন, সেই বাচ্চাদের কিন্তু আপনি আদর করা যাবে না, তাহলে ঘটবে বিপদ। কারণ বাংলাদেশিরা সবচেয়ে বেশি নাকি এখনও পর্যন্ত এখানে জেলে আছে বাচ্চাদের আদর করার কারণে। এদেশের নিয়ম অনুযায়ী আপনি কোনো বাচ্চাকে আদর করতে পারবেন না এবং কোনো চকলেট বা কোনো কিছু দিতে পারবেন না। এ নিয়ে যদি তাদের গার্ডিয়ান কোনো প্রকার কমপ্লেন করে, তাহলে নির্ঘাত আপনার জেল। এবং কি এই আইনগুলো অনেক কঠিন এবং অনেক কড়াকড়ি। আমার পিছনের যে বিচটা, এই বিচটা খুবই অসাধারণ। কালকে আমরা এটাতে গোসল করেছি, নেমেছি এবং অসংখ্য বহির্বিশ্বের যে পর্যটকরা আছে, তারা কিন্তু এই দ্বীপগুলো খুবই পছন্দ করে এবং তারা এই দ্বীপগুলোতে এসে অবস্থান নেয়। এবং এখানে যে রিসোর্টগুলো রয়েছে, এই রিসোর্টগুলো খুবই অসাধারণ। একদম বিচের কাছাকাছি হওয়াতে আপনি ব্যালকনি অথবা বারান্দা থেকে এই দ্বীপের সৌন্দর্যময়টাকে উপভোগ করতে পারেন। তো আমার পিছনে যে নীল পানির এই যে বিচটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ, ভালো একটা বাতাস এবং খুবই বাতাস বয়ে আসছে এবং ওয়েদারটাও মোটামুটি খুবই ভালো। সব মিলিয়ে খুব বেশ ভালোই কাটছে।